ভাই, আমি কথা জানবো কিনা? আমি কথা কইতে পারতাম না।
আচ্ছা, একটা কাটেন দেখি, একটা ভালো দিকে কাটেন দেখি আমারে। আপনার নাম কি? আপনার নাম?
কবির।
কবির ভাই, তালের ডাব এই নরম নেই? আচ্ছা ঠিক আছে। ও বাবা, দাও তো অনেক দার ভাই। মাল তো ঠিক আছে। হ্যাঁ?
যদি খাইয়ে স্বাদ না পান, তা আমার নামে বদনাম করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে কুমিল্লা শহর, টমটমের শহর। আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, একটু আগে এমন একটা জাম লাগছে, মানে আমি বুঝতে পারতেছি না যে কত লোক আর কতটা টমটম ওইখানে ছিল। তো আমি আবার যদি এখানে যাই তাহলে বুঝতে পারা যাবে, তারপর আমি ওইখানে আর যাব না, কারণ অত বড় লম্বা জাম, সাইকেল ঘুরাইতে অনেক কষ্ট হয়। তো এটা হচ্ছে কুমিল্লা শহর। কুমিল্লা শহরের পরতে পরতে ছেয়ে আছে সুন্দর সৌন্দর্যের রূপে রূপান্বিত এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে বসবাস করে থাকেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই আপনার এই কুমিল্লাতে মেডিকেল হাসপাতাল অনেক বেশি। আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে হাসপাতাল কিন্তু অনেক বেশি, অনেক হাসপাতাল এখানে। আপনারা এখানে আসলে অনেক হাসপাতাল দেখতে পাবেন। আর এতই হাসপাতাল যে মানে এগুলো আর মুখে বলা লাগে না, অতিরিক্ত হাসপাতাল। যাই হোক, এগুলো হয়তো রেজিস্ট্রেশন আছে, কিছু রেজিস্ট্রেশন কিছু নেই, এইরকম কিছু আর কি। তো আমি এখন যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে রাস্তার একটা অন্যতম দিক আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাবেন। দেখলে মুখে বলতে চাচ্ছি না, আপনারা নিজেই দেখে নিন যে আমি কোন জায়গা দিয়ে যাচ্ছি। তো আরেকটা বিষয় হচ্ছে এখানের যে যাত্রা পথটা কিন্তু বেশ সুন্দর, শান্তশিষ্ট এবং সুগম, কারণ এই পথটা দিয়ে কিন্তু নিরিবিলি মানুষগুলোই চলে গেছে। যদিও আমি এই রাস্তা দিয়ে এর আগে কখনো এরকম সুনির্দিষ্ট মনে বল নিয়ে যাইনি, কারণ হচ্ছে এই রাস্তায় তেমন একটা আমাদের চলাচল ছিল না, যার কারণে আমাদেরও যাতায়াত তেমন একটা হয়নি। তারপরেও যাতায়াত করছি আর কি।
আমরা আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরাই, বিভিন্ন জায়গা দেখাই, দর্শনীয় স্থানগুলি উপলব্ধি করানোর চেষ্টা করে থাকি। কেন? আপনাদের জন্যই, আপনারা যেন আমাদেরকে বুঝতে পারেন, আমরা আপনাদের কিছু দিতে পারি, যার কারণে আপনাদের কাছ থেকে আপনারা হচ্ছেন আমাদের শুভাকাঙ্ক্ষী, কারণ হচ্ছে আপনারা অডিয়েন্স। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন, আপনাদের এই ভালোবাসাকে পুঁজি করে আমরা এগিয়ে যাব। আর পৃথিবীর প্রত্যেকটা ব্লগারই চেষ্টা করে থাকে ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এই যে দেখেন অটোরিকশা বানাচ্ছে, জীবন ধ্বংস। এটা নামলে আর একটা বাড়বে আর কি অটোরিকশা বাংলাদেশের মধ্যে। যাই হোক, এই অটোরিকশাগুলি দাপিয়ে বেড়াচ্ছে রাস্তা, রাজপথ, প্রান্তপথ সব জায়গায়। এটা আর বলেই বা কি লাভ। তো আমি পথটা ক্লিয়ারে চিনতেছি না, মনে হয় এদিক দিয়ে সম্ভবত। এদিক দিয়ে নদীর পর যাওয়া যায় কিনা জানি না। এই ভাইজান, নদীর পার যাওয়া যায় কোন দিক দিয়ে? এদিক দিয়ে না এদিক দিয়ে? হ্যাঁ, নদীর পার। আপনি পাড়ে উঠলে হয়েছে, আমরা যাওয়ার দরকার নেই। নদীর পাড়ে আর এমন এক কোথাও না থাকবো। আচ্ছা, এই অটোরিকশাগুলি এতটা জ্বালান জ্বালায় তা বলার মতো না, একটার পিছনে আরেকটা আছে। এই রাস্তাটা হচ্ছে সম্ভবত লোকাল এরিয়া। এই লোকাল এরিয়ার রাস্তাগুলি এইরকমই হয়ে থাকে। তো এটা আরো ভালো হওয়ার কথা ছিল, সম্ভবত মনে হয় পাকা রাস্তা ছিল, যা বোঝা যাচ্ছে একটু একটু করে। আর এই পাকা রাস্তার মধ্য দিয়েই এই কাঁচা রাস্তাটা চলে গেছে। আর এই কাঁচা রাস্তাটার পথ ধরেই আমি যাব, দেখি কোথায় যাওয়া যায়। রাস্তাটা দিয়ে আমি কখনো আসি নাই, at first in my life. আর প্রথম আসা আমার এই রাস্তা দিয়ে। আর এই রাস্তা দিয়েই আমি আমার যেখানে যাওয়ার ইচ্ছা সেই জায়গাটাতে যেতে চাচ্ছি।
তো যেটা বলছিলাম যে প্রতিটা ব্লগারই চেষ্টা করে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, কি কারোর ইচ্ছে নেই যে একটা খারাপ ভিডিও উপহার দেখ, কিন্তু তারপরেও আপনাদের চাহিদা থাকে বিভিন্ন রকমের। এই চাহিদাকে আসলে পূরণ করতে গিয়ে অনেকটা বিপদের সম্মুখীন বা কষ্ট করতে হয় বা আমাদের ব্লগারদের। তো কষ্ট করতে হয়, কষ্ট করেও সার্থক যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলি দেখেন, এবং আপনারা আমার ভিডিওগুলি দেখলেই আমরা খুশি, আমরা সাপোর্ট পাই। আমরা যতটুকু আপনাদের সাপোর্ট আশা করি তার চেয়ে বেশি আমরা আশা করি আপনারা আমাদেরকে ভিডিওগুলি দেখবেন, দেখে দেখে সাপোর্ট করবেন। তো আমরা এসে পড়েছি মোটামুটি নদীর পার। এখানে রাস্তাগুলি খুবই সুন্দর। আমি যেটা বলছিলাম আপনাদেরকে, এই পথটা কিন্তু খুবই একটা সুন্দর পথ। আর পাশে কিন্তু ছোট ছোট রেস্টুরেন্ট আছে এখানে। আমি আসিনি অবশ্য রেস্টুরেন্টগুলোতে, এখানে আজকেই প্রথম এইখানে দেখলাম যে এখানে একটা রেস্টুরেন্ট আছে। ভাজা পোড়া বর্তমান রেস্টুরেন্টে খাওয়াটা বিপজ্জনক, শুধু বিপজ্জনক বললে ভুল হবে, মারাত্মক বিপজ্জনক। আমি চেষ্টা করি হোটেল রেস্টুরেন্ট এগুলোতে না খাওয়ার জন্য তেমন একটা, যে যতটুকু অ্যাভয়েড করা যায়, যতটুকু পরিত্যাগ ত্যাগ করা যায়, যে যতটুকু ত্যাগ করা যায় ততটুকুই ভালো। তো এই রাস্তার উপরও যে এখানে একটা রেস্টুরেন্ট হতে পারে, এখানে মালামাল যে কীভাবে আনে, আসলে আনার ব্যবস্থা আছে, গাড়ি আছে, আনার ব্যবস্থা তো বলছি। দেখেন চাপড়ি বাইক কাকে বলে, চাপড়ি বলে বেয়াদব। দেখেন এই যে বেয়াদবগুলি, এগুলারে মোটরসাইকেল কিনে দেখে আর এগুলারে মোটরসাইকেল হাতে দেখে, এগুলোর উপর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত পুলিশের। পুলিশের পুলিশিং পাওয়ারটা ঠিকমতো দেওয়া উচিত। আর পুলিশেরও দোষ আছে, পাওয়ার পাইলে উল্টাপাল্টা অপব্যবহার করে, যার কারণে পাবলিক পুলিশের মার্কেট খাইতে চায় না এবং পুলিশকে পছন্দ করে না। যদি আমাদের দেশের একটা ডিপার্টমেন্ট, এগুলো ডিপার্টমেন্টের নাম বেচা খাইয়া লাভ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যার যার কর্মের উপর তার ফলাফল নিহিত। এইখানে যে দেখছেন লেডি বাস চালাই যাচ্ছে, পিছনে নায়ক বসে আছে।
তো আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে এসব বাইকারদেরকে বাইক না দেওয়াই উত্তম। এই পথটা ঠান্ডা, নিরিবিলি, ধিমি ধিমি এবং চলে গেছে অনেক দূর। খুব ভালো লাগে এই পথটা দিয়ে যাতায়াতে। এবং এখানে মনে হয় একটা ড্রিমল্যান্ড পার্ক আছে সম্ভবত, ছোটোখাটো। মানুষ আসা যাওয়া করে, আত্মীয় স্বজনদের নিয়ে, বিকেলবেলা বাচ্চাদের নিয়ে ঘুরতে আসা যাওয়া করার একটা ইচ্ছা, প্রবণতা কাজ করে এখানে। আমি নিজেও মাঝে মধ্যে ঘুরতে আসি, ঘোরার জন্য বিভিন্ন জায়গায় যাই এবং আপনাদের জন্য ব্লগ করি, ব্লগগুলি আপনাদের উপহার দেওয়ার জন্য। আমি গত কিছুদিন পূর্বে একটা ভিডিও করেছিলাম এখানে যে এই রাস্তায় যত দুর্নীতি হয় এবং মাটিগুলি যে তুলে নিয়ে যায় সেই বিষয়, কিন্তু ওই জায়গাটা আমি আর যাইনি, যেহেতু একটা ভিডিও ফুটেজ করেছি তাই আমি আর ওইদিকে যাচ্ছি না। তবে রাস্তাটা খুবই ভালো, যার কারণে মানুষ এই রাস্তাটা দিয়ে চলাচল করতেছে নির্বিঘ্নে এবং আশপাশের যে পরিবেশগুলি, গাছগাছালিগুলি, এগুলি দেখলেও মনটা ভালো লাগে। এত সুন্দর একটা ভাঙা টাঙ্গা নাই, দেখ এটা কতদিন টিকে সেটাও একটা দেখার বিষয় আছে। পরবর্তীতে রাস্তাটার কোয়ালিটি কীরকম হয় সেটা অনুপাত বুঝে। তো আমি মনে হয় কাছাকাছি চলে এসেছি আমার গন্তব্যস্থলে। আর বাম দিকে যে মাঠ দেখতেছেন এটা অবিরাম একটা মাঠ, কি সুন্দর, এখানে খেলাধুলা চলে, সবকিছুই চলে। দেখি তালের ডাব আছে। ভাই দেখি একটু, তাহলে আমি খামু, নাহলে খামু না। এত ছোট কেনে? এ সুন্দর কথা কইছেন, ভালো জাত নাই ভাই, যাচ্ছে বড় নাই ভাই। কত করে পিস?
20 টাকা, 30 টাকা, 10 টাকা,
হাতেরটা কত? হাতেরটা কত?
20 টাকা।
এখন বিসি তো অনেক ছোট,
আছে ছোট
বড় বিসি হলে একটা খাইলেই ভালো।
ঠিক আছে, কিন্তু বড়টা করতে না, ছোট যেটুকু মিলাই করে পরে এতটুকু
না ঠিক আছে,
কেমন।
না কয়দিন পরেই খাবো, ভালো একটা খাবো বাইরে ভালো। আচ্ছা ভিউয়ার্স, এখানে তালের শ্বাস খাওয়ার জন্য আসছিলাম, রাস্তায় পাওয়া গেছে, সেজন্য আমি তালের শ্বাসটা আমার খুব প্রিয়। দেখেন কত বড় মাঠ, নদী ওইখানে চলে গেছে, যার কারণে মাঠটা অনেক বড়।
বড় আছে নি? বড়? কত কইরা? 30 টাকা। কম নাই? 20 টাকা রাখেন। না, তা তো অবশ্যই। তে একটা দেন আমারে, একটু কম রাখেন। আচ্ছা, দুইটা 50 টাকা রাখেন। না না, কম দেওয়া যায়, এটা এত দাম হইলে বেশি হয়ে যায়। না, 20 টাকা না, আপনি আমার ওই 30 টাকাগুলো 50 টাকা রাখেন, দুইটা দেন। না, 10 টাকা না, আপনি তো কথা জানেন আমার ভালো।
ভাই, আমি কথা জানবো কিনা? আমি কথা কইতে পারতাম না।
আচ্ছা, একটা কাটেন দেখি, একটা ভালো দিকে কাটেন দেখি আমারে। আপনার নাম কি? আপনার নাম? কবির ভাই, তালের ডাব এই নরম নেই? আচ্ছা ঠিক আছে। ও বাবা, দাও তো অনেক দার ভাই। মান তো ঠিক আছে। হ্যাঁ?
যদি খাইয়া স্বাদ না পান, তা আমার নামে বদনাম খাইবেন।